Hi guys, welcome back to my channel Shibani's Vlog. আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা ছিল জিরাটের ঠাকুর দেখা, আর আমরা বেশ কয়েকটা প্যান্ডেল সেদিন দেখেছিলাম, ভীষণ ভিড় হয়েছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গেও কিছু কিছু মুহূর্ত শেয়ার করি। আর তার আগে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটাতে ভিডিও পোস্ট করা একদমই হচ্ছে না। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তো আমি তোমাদের সঙ্গে অনেক অনেক ব্লগ ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখো আমরা চলে এসেছিলাম সবুজ সংঘ মাঠে। এই প্যান্ডেলটা দারুণ সুন্দর করেছিল, ভীষণ সুন্দর করেছিল, আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। তো দেখেই বুঝতে পারছো যে কত ভিড়। আমরা এখানে ভিআইপি টিকিট কেটে ভেতরে প্রবেশ করেছিলাম। আর প্যান্ডেলটা না আমার ভীষণ সুন্দর লেগেছিল। হুম তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর করেছে এই জিরাটের এই প্যান্ডেলগুলো। তো লাইন দিয়ে ভেতরে তো যাচ্ছি তো যাচ্ছি, লাইন তো শেষ হচ্ছেই না। আর ভেতরে কারুকার্যগুলো দেখো এত সুন্দর, যেন মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর করেছিল, লাইটিং, এই ঝাড়বাতিটা ভীষণ সুন্দর লাগছিল। তো ভেতরে যাওয়ার পরে এত লোক, ভেতরে আবার একটা এসিও ছিল, মানে বুঝতেই পারছো সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ সুন্দর। তো তোমরা যারা যারা এসেছো তারা তো অবশ্যই জানো, আর যারা যাওনি তারা নেক্সট ইয়ার অবশ্যই যেও, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি এই প্রথমবার এর প্যান্ডেলে গেলাম জিরাটে, তো ভীষণ ভালো লেগেছিলো। আর দেখো কত ভিড়, দেখেছো ভেতরটা প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ঝাড়বাতিগুলো, ভেতরের কারুকার্যগুলো, এই ডিজাইনগুলো পুরো একদম দেখার মতন ছিল। আর মায়ের মূর্তির তো কোনো মানে কথাই হবে না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে, দারুণ হয়েছিল। দেখেছো মায়ের মুখটা দেখে মনে হচ্ছে মা যেন আমার মুখের দিকে তাকিয়ে হাসছে, এত সুন্দর লেগেছিল। তারপরে আমরা চলে গেছিলাম এই একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তো পুরো আমার দেখে ওয়াও লেগেছে, পুরো একদম দূর থেকে মনে হচ্ছে যে বিভিন্ন লাইটের ডিজে, ভীষণ সুন্দর লাগছিল। আর আমরা ভেতরে প্রচণ্ড লাইন ছিল, কিন্তু ভিআইপি টিকিট কেটে ভেতরে গেছিলাম। আর এখানের প্রতিমাটাও ভীষণ সুন্দর করেছে, মানে প্রতিটা প্রতিমা প্রতিটা প্যান্ডেল এত সুন্দর করেছে যে কোনোটার সঙ্গে কোনোটার তুলনা করা যাবে না। তো চলো এটার ভেতরটা দেখো, এরকমভাবে লাইটিং, এরকমভাবে ভেতরে কারুকার্য করা ছিল। আর মায়ের মূর্তিটা দেখেছো কত সুন্দর, দেখে মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে মায়ের মুখের দিকেই তাকিয়ে থাকি। তারপরে চলো এই একটা প্যান্ডেলে চলে এসেছিলাম। এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে। তো আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, তবু কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর যেহেতু মানে এত ভিড় সেজন্য ঠিক মতনভাবে তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করতে পারিনি। এই প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর করেছিল। আর এই এটা ঠিক কোথায় প্যান্ডেলটা হয়েছিল, জিরাটের কোথায় সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু জিরাটে এই প্যান্ডেল তিনটে, মোট পাঁচটা প্যান্ডেল দেখেছিলাম। তারপরে তোমাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো চলো এই প্যান্ডেলটার ভেতরে এক যাওয়া যাক। এই প্যান্ডেলটার উপরে দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরটাও ভীষণ সুন্দর করেছিল, দেখো ভেতরটা ঠিক এরকম ছিল। আর মায়ের মূর্তিটাও ভীষণ সুন্দর করেছিল। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, কিন্তু প্যান্ডেলের ভেতরটা খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তাই তোমাদের সঙ্গে আমি মানে এটুকু শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, তোমাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর বলো তোমরা যে তোমাদের তোমরা কীরকম পুজো কাটিয়েছো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা।